প্রিয় দর্শক, প্রিন্স Mamun কে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি জানেন প্রিন্স মামুন এর গার্লফ্রেন্ডকে? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওটিতে লাইক দেননি, লাইক দিবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন নিউজ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, প্রিন্স Mamun, যার প্রকৃত নাম আবদুল্লাহ আল Mamun, বাংলাদেশের একজন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব। তিনি মূলত টিকটক, লাইকি এবং ইউটিউবে তার সৃজনশীল ও বিনোদনমূলক ভিডিওর জন্য পরিচিত। প্রিন্স Mamun 2004 সালে ঢাকার কাকরাইল এলাকায় জন্মগ্রহণ করেন এবং সেখানেই বেড়ে ওঠেন। প্রিন্স Mamun তার কেরিয়ার শুরু করেন লাইকি প্ল্যাটফর্মে, যেখানে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তার ভিডিওগুলোতে সাধারণত নাচ, ভিডিও, অভিনয় এবং বিভিন্ন ট্রেন্ডিং কন্টেন্ট দেখা যায়, যা তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। তো প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা প্রিন্স Mamun এর সম্পর্কে অনেক কিছু তথ্য জেনেছেন, কিন্তু আপনারা অনেকেই ভাবছেন প্রিন্স মামুন এর গার্লফ্রেন্ড কে, তা আমি এখন আপনাদেরকে জানাচ্ছি। তো প্রিয় দর্শক, জানা যাচ্ছে প্রিন্স Mamun ঐশীর সাথে রিলেশন রয়েছে। তো আপনারা তো ঐশী এবং প্রিন্স Mamun এর লিঙ্ক সম্পর্কে শুনেছেন। তো এই কারণে বর্তমানে জানা যাচ্ছে প্রিন্স Mamun ঐশীর সঙ্গে রিলেশন করছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।